যদি 10,000 পিস কালেকশন চান, Right Choice আপনাকে দিতে পারবে। দেখেন একটি কালেকশন দেখেন, আমি একটি সাদা কালোর মধ্যে হট একটি কালেকশন থাকবে। মনে হচ্ছে যে এই পাশটা একটা ফুলের বাগান দিয়ে আমরা তৈরি করেছি, অসম্ভব সুন্দর একটি কালেকশন রয়েছে। এই কালেকশন দেখলে আশা করি সবার পছন্দ হবে। ঢাকা Kamrangir Char, রনি মার্কেট, এলহাম স্কোয়ার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি সবার প্রিয় Right Choice থেকে। দেখতে পারতেছেন আজকে কিন্তু এগুলা সব ধামাকা কালেকশনগুলো নিয়ে আসছি, সব ইউনিক এবং নতুন কালেকশনগুলা। এছাড়াও দোকানে যদি দেখেন মানে হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমরা এখানে নিয়ে আসছি। যদি সবাই একটু দেখেন, আমরা আজকে কালেকশন দেখাবো দুইটা ভিআইপি কালেকশন, বাকি সবই রেগুলার। তো অতএব যেহেতু ভিআইপি দুইটা, আজকে আমি ভিআইপি গুলো আগে দেখিয়ে দিব আর রেগুলার গুলো আমি একটু পরে দেখাবো। সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমাদের প্রত্যেকটা dress কিন্তু আমরা 100% কালার গ্যারান্টিতে সেল করে থাকি, আপনারা জানেন। আমি শুরুতে যে একটি ডিজাইন দেখাবো, দেখেন একদম নতুন কালেকশন, ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে এত চমৎকার কালেকশন, সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রত্যেকটা dress কিন্তু পিটানো কাজ করা রয়েছে এগুলা, ঠিক আছে? এগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ করা। আসলে এটা কিন্তু নিচের প্যানেলটার মধ্যে কিন্তু কাজ করা রয়েছে। আপনার এটা আসলে ক্যামেরার মধ্যে কিন্তু শাইনিং দিচ্ছে না বা চিকচিক করছে না। যখন আপনি এটা ব্যবহার করবেন তখন কিন্তু এই সিকোয়েন্স গুলো আপনাকে অনেক চিকচিক করবে, দূর থেকে একটি ভালো লুক দিবে আপনাকে। আর যদি আপনি গলার স্পেশালি এটা দেখেন, দেখেন রেফেল করা রয়েছে, এটা লুকটা দেওয়া হয়েছে কিন্তু আপনার গলার মধ্যে, হাতার পোর্শনটা স্লিপটা কিন্তু অনেক চমৎকার থাকবে। এই কালেকশনটা কিন্তু একদম আপডেট একটি কালেকশন। যারা আগে পরে একটু গর্জিয়াস চাচ্ছিলেন তারা কিন্তু এই কালেকশনটা নিতে পারেন। দেখেন আমি একটা সেলোয়ার দেখাচ্ছি, অ্যাশ কালারের মধ্যে প্রিন্ট করা এবং সেম জামার কাপড় দিয়ে তৈরি করা পাচ্ছেন এই কালেকশনগুলো। এগুলোর সাথে একটি 5 হাত বহরের নামাজি দোপাট্টা পাবেন। আমি প্রথমে একটু সময় নিচ্ছি, পরবর্তীতে আমি একটু দ্রুত দেখানোর চেষ্টা করবো। দেখেন 5 হাত বহরের একটি নামাজি দোপাট্টা পাচ্ছেন। এই দুইটা ভিআইপি কালেকশনের সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত, মানে 6টা সাইজ পাবেন। আর প্রাইস থাকবে মাত্র 1350 করে এই দুইটা ড্রেসের, ঠিক আছে? এই দুইটা ড্রেসের প্রাইস থাকবে 1350 করে, বাকিগুলো সবই আগের প্রাইসই থাকবে। দেখেন একটি কালেকশন দেখেন, আপনি যদি কাছ থেকে এই ড্রেসটা দেখাই, এগুলো কিন্তু প্রত্যেকটা ম্যানুয়াল গ্লাসের কাজ করা, এটা কিন্তু ডলার নয়, এটা মিররের কাজ করা, অরিজিনালি মিরর। আর গলাটার মধ্যে কিন্তু রেফেল করা রয়েছে, নিচের পোর্শনগুলো কিন্তু খুবই গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ দিয়ে সাজানো রয়েছে, ঠিক আছে? এই ড্রেসটা কিন্তু অনেক অসম্ভব সুন্দর। আর এটা স্পেশালি যেটা আমরা হাতার মধ্যেও কিন্তু একটি কাজ দিয়ে দিয়েছি, এমব্রয়ডারি কাজ করা, এই পোর্শনটাও গ্লাসের কাজ করা। এই কালেকশনটা কিন্তু খুবই স্পেশালি থাকবে। আগে থেকে কিন্তু এই কালেকশনটা আমরা অনেক হিট কালেকশন একটি পেয়েছিলাম, আপনারা জানেন আমরা বানিয়েছিলাম এটা। তো শেষ হয়ে যাওয়ার কারণে অনেক আপনারা মন খারাপ করেছিলেন, তাদের রিকোয়ারমেন্টের কারণে কিন্তু এটা আমরা আবার দ্রুত তৈরি করছি, প্রায় 400 পিস। তো এবার যারা লাগবে এরা সবাই নিতে পারবেন, তবে একটু দ্রুত স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেবেন, 100% ফিক্সড প্রাইস। এটার ওড়নাটা হচ্ছে এটা। সো বেশ, এই দুইটা ভিআইপি কালেকশনের প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। আর আমি এখন থেকে যা দেখাবো সব মাত্র 1200 করে। দেখেন আমি একটি সাদা কালোর মধ্যে হচ্ছে হট একটি কালেকশন থাকবে এটা আজকের স্পেশালি কালেকশনের মধ্যে। দেখেন সাদা কালো তো সবসময় একটি হিট কালেকশন হয়ে থাকে, আপনারা জানেন। এর কাজটা যদি একটু সিম্পলের মধ্যে দেখেন, এগুলো কিন্তু সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা, সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা। দুই পাশের লেসটা দেখেন কত সুন্দর, অসম্ভব সুন্দর করে কিন্তু এই কালেকশনটা ফুটিয়ে তোলা হয়েছে। আমি জানি আজকে সবচেয়ে হিট কালেকশন এটা, আর সবার পছন্দ হবে আশা করি। সাইজও যেহেতু 6টা অ্যাভেলেবেল রয়েছে, সবাই নিতে পারবেন, কারো মন খারাপ হবে না। আপনি শুধু স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেবেন, মাত্র 1200 টাকায় এই কালেকশনগুলো আপনি Right Choice থেকে পারচেজ করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, আর এটার সাথে একটি সালোয়ার পাবেন, অনেক সুন্দর সেম জামার কাপড় তৈরি করা, মাত্র 1200 টাকায় ড্রেসগুলো আপনি পেয়ে যাবেন। আমি আরেকটি কালার দেখাবো লেমন কালারের মধ্যে, অসম্ভব সুন্দর একটি কালেকশন রয়েছে। এটাও কিন্তু চমৎকার একটি কালেকশন। এটা কিন্তু এগুলো দেখেন, এটা এই কাজটাকে সেম কাজ হওয়ার কারণে সুতোটা বোঝা যাচ্ছে, এটা কিন্তু বাস্তবে বলে চিকচিক করবে। এখানে এমব্রয়ডারি কাজ করা রয়েছে, ডলার ওয়ার্ক করা, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা, এগুলো কিন্তু কাজ করা রয়েছে। প্রত্যেকটা স্পেশালি 100% কালার গ্যারান্টি সহকারে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। যারা শোরুম ভিজিট করতে চাচ্ছেন শোরুমে এসেও নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের সাইজ অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে সালোয়ারটা, আর এটার সাথে একটি 5 হাত বহরের নামাজি দোপাট্টা। ওড়নাগুলো আমি আর খুলতে চাচ্ছি না, অনেক সময় ওয়েস্ট হয়ে যাবে, তো এই কারণে শুধু স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন 100% ফিক্সড প্রাইসে। এখন দেখাবো একটি জাম কালারের মধ্যে একটি কালেকশন। দেখেন কালেকশন দেখলে আশা করি সবার পছন্দ হবে। আমাদের সবগুলো নিজস্ব ফ্যাক্টরি থেকে এই কালেকশনগুলো তৈরি করা হয়ে থাকে। এগুলো দেখেন, এগুলো হচ্ছে অরিজিনাল মিররের কাজ করা, ডলার দিয়ে নয়, এটা গ্লাসের কাজ করা। এমব্রয়ডারি গুলো খুব নিখুঁত ভাবে কিন্তু গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ করা রয়েছে। এই ড্রেসটা কিন্তু প্রত্যেকটা ড্রেস কিন্তু গর্জিয়াস থাকবে। এই পার্টি ড্রেসের মধ্যে পরে এগুলো কিন্তু আপনি পরে যে কোনো পার্টিতেও অ্যাটেন্ড করতে পারবেন। এটা স্লিপটাও কিন্তু অনেক অসম্ভব সুন্দর থাকবে। সাইজ থাকবে 36 থেকে 46, লং থাকবে 44, 44। এটা সালোয়ারটা দেখেন সেম জামার কাপড় দিয়ে। দেখেন আমরা বাজারে অনেক কালেকশনই দেখতে পাই, সেক্ষেত্রে কিন্তু অনেকেই সালোয়ারটা একটু দুর্বল দিয়ে দেয়, আর আমাদের কাছে যেটা পাবেন সেটা কিন্তু অরিজিনালি জামার কাপড় দিয়ে তৈরি করা, সেম জামা এবং সালোয়ার সেম কাপড়। দেখেন আরেকটি অসম্ভব কালেকশন দেখেন, এই ড্রেসগুলো আপনি সারা বাংলাদেশেও কোথাও পাবেন কিনা আমি জানি না, তবে এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে এই কালেকশনগুলো তৈরি করা হয়ে থাকে। এই নেকের পোর্শনটা যদি আপনি দেখেন, এগুলো কিন্তু ডলার ওয়ার্ক করা, এগুলো কিন্তু গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ করা রয়েছে। আর এই পাশটা একটু কাছ থেকে দেখিয়ে দিই, র্যাফেলটা যদি দেখেন, এখানে কিন্তু আমরা একটা আলাদাভাবে একটা ফ্যাশনেবলের জন্য দিয়ে দিয়েছি কালেকশনটা। অনেক চমৎকার কালেকশন। এগুলো আসলে ক্যামেরার মধ্যে বোঝা যাচ্ছে না, যদি আপনি বাস্তবে একটা ড্রেস পরে বের হন তখন ভালো একটা লুক দিবে আপনাকে এই কালেকশনগুলো। যেহেতু কাপড়গুলো খুবই কমফোর্ট, যারা গভর্নমেন্ট জব আছেন বা 12 ঘন্টা 10 ঘন্টা চাকরি করেন বা কাজ করেন, তো তারা কিন্তু এই ড্রেসগুলো পরতে পারেন, খুবই কমফোর্টেবল কালেকশন। এটা হচ্ছে আপনার সালোয়ারটা মাত্র 1200 করে। এই কালেকশনগুলো 100% ফিক্সড প্রাইসে পেয়ে যাবেন Right Choice থেকে। আমি এখন একটি কালেকশন দেখাবো, তার আগে বলতেছি আমাদের শোরুম অ্যাড্রেসটা চলে আসতে হবে ঢাকা Kamrangir Char, Roni market, Elham square, south east ব্যাংকের নিচে আসলে শোরুমটি পেয়ে যাবেন। এখান থেকে সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা বিক্রি হয়ে থাকে। দেখেন কাজগুলো দেখেন যদি আপনি, এগুলো হচ্ছে অরিজিনাল ডলারের কাজ করা না, এটা হচ্ছে মিররের কাজ করা, গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা গ্লাস দিয়ে। এই পোর্শনটাও যদি দেখেন, এগুলোও কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা, গ্লাস দিয়ে কাজ করা, খুবই গর্জিয়াস থাকবে, যে কোনো পার্টিতেও পড়তে পারবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটাও দেখেন অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস মাত্র দিচ্ছেন আমাকে 1200 টাকা। একটা ড্রেস তৈরি করতে গেলেও প্রায় 300 থেকে 400 টাকা খরচ হয়ে যায়, তো সেক্ষেত্রে আমরা দিচ্ছি আপনাকে মাত্র 1200 টাকায়। এই কারণ হচ্ছে আমাদের সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। হ্যাঁ, যারা পাইকারি নেবে তাদের জন্য কিন্তু প্রাইসটা আরো অনেক কমেই যাবে, তো তারা কিন্তু আপনারা wholesale ও নিতে পারেন। আর আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু কালার গ্যারান্টি থাকবে। এখন যেটা দেখাবো সবার চোখ কপালে ওঠার মতো একটি কালেকশন, এটাও কিন্তু অনেক সুন্দর একটি কালেকশন থাকবে। একটু কাছ থেকে দেখা, ইয়োকের কাজটা এত গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা পিটানো কাজ, দুই পাশ থেকে কিন্তু আমরা ডলার দিয়ে সাজিয়ে দিয়েছি। এত সুন্দর সুন্দর কালেকশন আপনি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু পাচ্ছেন মাত্র 1200 টাকা। আমি বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম যে এই কোয়ালিটি সারা বাংলাদেশেও কেউ দিতে পারবে না। যদি দিতে পারো অবশ্যই কিন্তু আপনার কোয়ালিটিটা ভিন্ন হয়ে যাবে। যেমন সালোয়ারটা আপনাকে লোকাল দিয়ে দিবে, আমরা কিন্তু দিচ্ছি একদম সেম জামার কাপড় দিয়ে। আর ওড়নার কথা তো না বললেই নয়, যেমন একটু ওড়না আপনি নামাজি ওড়না বলে থাকি আমরা, 5 হাত বহরের।
আর প্রাইস নিচ্ছি মাত্র মাত্র 1200 করে। এখন দেখাবো আরেকটি জাম কালারের মধ্যে। দেখেন জাম কালারের কালেকশনটা দেখেন, অসম্ভব সুন্দর থাকবে। এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা তো রয়েছে, প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনার আমরা এমব্রয়ডারি কাজ করে দিয়ে থাকি, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেসেরই সাইজ থাকবে 36 থেকে 46, লং থাকবে 44। আমি আবারও বলছি, আমাদের বিজনেসটাই হচ্ছে wholsale, সারা বাংলাদেশে কিন্তু আমরা পাইকারি বিক্রি করে থাকি, আপনারা জানেন। আর খুচরা দিয়ে থাকি, অনেক আপুরা রিকোয়ারমেন্ট করে বা মন খারাপ করে না দেওয়ার কারণে, সেই ক্ষেত্রে আমরা কিন্তু খুচরাও দিয়ে থাকি। অতএব আপনি খুচরা যে প্রাইসটা পাচ্ছেন, এগুলো একটি বাজার থেকে কিনতে গেলে আরো 300 থেকে 400 করে অবশ্যই বেশি লাগবে। অতএব আপনি না ভেবে অনলাইন থেকে প্রতারণার কথা না ভেবে আপনি আরেকটি কালেকশন আমাদের কাছ থেকে নিয়ে দেখতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবে আমাদের কাছে। দেখেন টরে কালারের মধ্যে একটি কালেকশন, কত সুন্দরভাবে আমরা গুছিয়ে গাছিয়ে একটা dress তৈরি করে থাকি, কত সুন্দর দেখেন ফুল, মনে হচ্ছে যে এই পাশটা একটা ফুলের বাগান দিয়ে আমরা তৈরি করেছি। এত সুন্দরভাবে একটি কালেকশন, প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হাতা স্লিভটা যদি একটু দেখাই, দেখেন অত সুন্দর। অতএব মাত্র 1200 টাকা করে কালেকশনগুলো আপনি Right Choice থেকে পারচেজ করতে পারবেন অনলি 1200 টাকায়। আর যদি আপনি যদি wholsale নেন, 6 ডিজাইন থেকে 6টা নিলেও কিন্তু আপনি পাইকারি দামে পেয়ে যাবেন। সেক্ষেত্রে পাইকারি দামটা আপনি অবশ্যই আমাদের ইনবক্সের মাধ্যমে জেনে নেবেন। অতএব আমাদের সম্পূর্ণ যদি 10,000 পিস কালেকশন চান, Right Choice আপনাকে দিতে পারবে, কারণ আমাদের সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। দেখেন আরেকটি মাস্টার্ড কালারের মধ্যে একটি কালেকশন দেখেন, এত সুন্দর অসম্ভব একটি কালেকশন। এটাও কিন্তু আপনার মাস্টার্ড কালার, আমরা জলপাই বা সিদ্ধ জলপাই যেটাই বলেন না কেন, এই কালারটা আমাদের সারা বছর হিট কালার একটি, কারণ এই কালারটা আমরা সবসময় প্রত্যেকটা ভিডিওতে একটা হলো এই কালারটা রাখতে চেষ্টা করি। এটা হচ্ছে আপনি একটা ওড়নাটা পাচ্ছেন অনেক সুন্দর 5 হাত বহরের, আর একটা মেরুন কন্ট্রাস্টের মধ্যে একটি সালোয়ার দিচ্ছে মাত্র 1200 টাকার মধ্যে। আর আমি আরেকটি কালেকশন দেখাবো এখন। দেখেন এটা হচ্ছে আমাদের সবচেয়ে জনপ্রিয় একটি কালার এবং কালেকশন। এটা হচ্ছে আমরা দুইটা কালার করেছি আমরা। দেখেন কাজটা একটু কাছ থেকে যদি দেখাই আমি, এগুলো কিন্তু আপনার পুরো পিটানো কাজ করা নেমে আসছে ঝর্ণার মতন। আপনি এই ড্রেসটা পরলেও কিন্তু ভালো একটা লুক দিবে আপনাকে। আপনি হ্যাঁ, অনেকবার এই অনলাইনে বর্তমান যুগে কিন্তু অনেক প্রতারিত একটি জায়গা হচ্ছে অনলাইন। তো এই প্রতারণার জায়গা থেকেই আমি Right Choice থেকে আমি আপনাকে আলমগীর বলছি, আপনি একটিবার আমাদের কাছ থেকে একটি কালেকশন নিয়ে আপনি ট্রাই করতে পারেন যে আমাদের কথার সাথে কাজে মিল আছে কিনা। যদি হ্যাঁ কথার সাথে কাজে মিল না থাকে, আপনি একটা কমেন্টের মধ্যে এসে নির্ভয়ে একটা ব্যাড কমেন্ট আপনি করে যেতে পারেন, এই অনুমতিটা আপনাকে দেওয়া হলো। দেখেন আমাদের কথার সাথে কনফিডেন্সের সাথে কিন্তু আপনি বুঝতে পারেন যে আমাদের কোয়ালিটি কেমন। আমরা আগে পরে আমরা আজকে প্রায় 4 বছর যাবত এই কালেকশনগুলো নিয়ে কাজ করতেছি সারা বাংলাদেশ জুড়ে। আমাদের যে অল্প দিনের মধ্যে একটি সুনাম অর্জন হয়েছে রাইট চয়েসের, একমাত্র সুনাম অর্জন হওয়ার কারণটা হচ্ছে আমাদের কোয়ালিটি। কারণ আমরা সবসময় একটা dress তৈরি করার আগে কোয়ালিটিটা মেনটেন করার চেষ্টা করি, কারণ যেহেতু এই কালেকশনগুলো আমার বাড়িতে একটু ব্যবহার করালে যদি খারাপ হয় মন খারাপ হয়ে যাবে, আমি সবার কথা চিন্তা করি এই কারণে তাই সবসময় চেষ্টা করি কোয়ালিটিটা ভালো করার জন্য। দেখেন একটি অ্যাশ কালারের মধ্যে একটি কালেকশন দেখাচ্ছি আমি, এত গর্জিয়াস, এটাও কিন্তু গর্জিয়াস থাকবে। প্রত্যেকটা dress ঝাউবনের মতন কিন্তু আমরা কাজ করে দিয়েছি। এটা হচ্ছে ঝাউ পাতা, তো এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর প্রাইস থাকবে মাত্র 1200 করে। এটার সাথে একটি ব্ল্যাক কন্ট্রাস্টের সালোয়ার দিচ্ছি, একটি 5 হাত বহরের নামাজি দোপাট্টা দিচ্ছি। এখন দেখাবো একটি সবার প্রিয় ব্ল্যাক কালার, যেটা সবার পছন্দের কালার হয়ে থাকে, এই কালো কালার আমরা সবসময় করতে পারি না, দেখেন যখনই করি শেষ হয়ে যায়। এটা হচ্ছে সবার পছন্দের একটি রিকোয়ারমেন্টের dress থাকবে, অনেক সুন্দর, অনেক সুন্দর একটি dress. ব্ল্যাক কন্ট্রাস্টের মধ্যে এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, সাইজ থাকবে 36 থেকে 46, লং থাকবে 44। এখন দেখাচ্ছি একটি সালোয়ার আর একটি নামাজি দোপাট্টা, যেটা আপনি হিজাব ব্যবহার করতে পারবেন, এক্সট্রা কোনো হিজাব লাগবে না। প্রাইস থাকবে মাত্র মাত্র শুধু 1200 টাকা। এখন দেখাবো একটি, যারা wholsale নেবেন চলে আসতে পারেন ঢাকা Kamrangir Char Roni market, Elham square south east ব্যাংকের নিচে। দেখেন কালেকশনটা দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন থাকবে। যারা wholsale নেবেন তারা নির্ভয়ে আমাদের শোরুমটা ভিজিট করে নিতে পারেন। আপনি এখান থেকে আসবেন, দেখবেন, শুনে যদি কোয়ালিটি আপনার ভালো মনে হয় সেক্ষেত্রে আপনি কিন্তু পারচেজ করবেন। আগে দেখবেন যে আপনার পছন্দ হয় কিনা। আপনার যদি পছন্দ না হয় সেক্ষেত্রে আপনার শোরুমে এই বাজে জিনিস বিক্রি করার প্রয়োজন নেই। অতএব আপনার পছন্দ হলে আপনি পারচেজ করবেন। দেখেন একটি মাস্টার্ড কালারের মধ্যে আমরা 64 জেলায় wholsale নিয়ে কাজ করে থাকি বড় বড় শোরুম গুলোতে। অতএব যারা ভালো কোয়ালিটি বিক্রি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি থেকে এই কালেকশন গুলো তৈরি করে থাকি আমরা। দেখেন একটি সালোয়ার দিচ্ছি, একটি দোপাট্টা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। দেখার জন্য অবশ্যই ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।